বাদামের ভর্তা উত্তরবঙ্গের খুব প্রচলিত একটি খাবার এবং আমার খুব পছন্দের খাবার হওয়া সত্ত্বেও অনেক মানুষই দেখেছি বাদামের ভর্তাই হয় এই জিনিসটাই তারা জানেন না। আসসালামু আলাইকুম, Atifa Sums-এর নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই মাসে টানাপোড়েনটা খুব বেশিই চলছে, আর সেজন্য ভাবলাম গরুর মাংস না খেয়ে একটু গরুর ভুঁড়ি নিয়ে নেই, সেটা খেলেও অন্তত দুধের স্বাদ ঘোলে মেটানো যাবে। যদিও গরুর ভুঁড়ি আমার খুব বেশি পছন্দের। আমি কিছু রেডি টু কুক গরুর ভুঁড়ি অর্ডার করেছিলাম আর সেটাই বাসায় রান্না করলাম। সচরাচর ভুঁড়ি রান্না যদি দুই দিন ধরে করা হয় তাহলে কিন্তু এটার স্বাদটা অনেক বেড়ে যায়, আর সেজন্যই আগের দিন রাতে সকল মাংসের মশলা দিয়ে এটাকে সিদ্ধ করে রাখা হয়েছিল, যাতে করে সারা রাত এটার ভিতরে বিভিন্ন রকমের মশলার ঘ্রাণ সম্পূর্ণরূপে ঢুকে যায়। পরের দিন এটাকে শুধু পেঁয়াজের মধ্যে বাগার দিয়ে নিয়েছি, তারপরও কিন্তু অনেকটা সময় ধরে এটাকে কষেছি। অবশেষে এটা সুন্দর রান্না হয়েছে। বেশ কিছুদিন ধরে গরম মশলার গুঁড়াটা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এগুলো ভেজে তারপর আলাদা করে ব্লেন্ড করতে হবে এতটুকু সময় আমার হাতে ছিল না। আজকে একটু সময় পেলাম, এজন্য ভাবলাম মশলাটা করেই রাখি। আর গরুর ভুঁড়িতে এই ভাজা মশলার গুঁড়াটা যদি না দেয়া হয় তাহলে কিন্তু একটু একটু গন্ধ থেকেই যাবে। তাই ভাবলাম আর দেরি না করে আজকে সম্পূর্ণরূপে এই মশলাটা তৈরি করেই নেওয়া যায়। আচ্ছা, আমি যে এই মশলাটা কি কি দিয়ে তৈরি করি সেটা কি আপনাদের সাথে কখনো শেয়ার করেছি? আপনারা যদি জানতে চান এই মশলাটা আমি কি কি দিয়ে তৈরি করি তাহলে কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন।
আমি ইনশাল্লাহ চেষ্টা করব একটা ভিডিও বানিয়ে আপনাদের সাথে শেয়ার করার।
এই যে আরও একটা কাজ, এটাও কিন্তু খুব সহজ, জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করলেই হয়ে যায়। কিন্তু এই বাদামটা ভাজতেই অনেকটা সময় লেগে যায়। যারা জানতে চেয়েছিলেন কিভাবে এই বাদামের ভর্তা করি তাদেরকে বলে দিচ্ছি, বাদামটাকে জাস্ট হালকা করে ভেজে নেবেন। প্রথমে তেল ছাড়া বাদামটাকে হালকা করে ভেজে নিতে হবে, তারপর অল্প একটু সরিষার তেল দিয়ে বাদামটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বাদাম ভাজা হয়েছে কিনা সেটা এক দুইটা বাদাম হাতে নিয়ে একটু দাঁতে দিলেই বুঝতে পারবেন সেটা ভাজা হয়েছে কিনা। যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে একটু ঠান্ডা করতে হবে। তারপর পেঁয়াজ, আদা এগুলোকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে, সাথে শুকনা মরিচ, আর সবগুলোকে একসাথে ব্লেন্ড করে নিতে হবে। অবশ্যই লবণ দিতে হবে কিন্তু। ব্যাস, বাদামের ভর্তা একদম রেডি। তারপরে আলাদা করে সরিষার তেল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যে কোনো জিনিস ব্লেন্ডারে যতটা টেস্টি হয় অবশ্যই সেটা পাটায় বাটলে আরও বেশি টেস্ট হবে। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এই ভর্তাটাই এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে পাটায় বেটে দেখবেন, অনেক অনেক মজার হবে। আগেকার যুগের পদ্ধতিগুলো একটু সময় সাপেক্ষ হলেও সেগুলোর স্বাদ কিন্তু সত্যিই অসাধারণ। আমাদের সময় স্বল্পতার জন্য আমরা খুব তাড়াহুড়ো করে এভাবে করে থাকি, তবে সেগুলোর স্বাদের তুলনায় এই স্বাদ কিন্তু অনেক নগণ্য। ব্যাস, আমি খেতে বসে গেলাম ভাত, ভুড়ি, বাদামের ভর্তা আর গত রাতের শিম। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।